৪৮ বিজিবি কর্তৃক গোয়াইনঘাট সীমান্তবর্তী এলাকায় মতবিনিময় সভা ও বিনামূল্যে মেডিকেল ক্যাম্পেইন পরিচালনা করা হয়েছে। Sylhet ব্যাটালিয়ন ৪৮-এর অধীনস্থ প্রতাপপুর বিওপির দায়িত্বপূর্ণ এলাকায় বিওপি সংলগ্ন স্থানে আজ সীমান্ত অপরাধ সংক্রান্ত ও অন্যান্য বিষয়ে মতবিনিময় সভা এবং সীমান্তবর্তী জনসাধারণের স্বাস্থ্যসেবায় মেডিকেল ক্যাম্পেইন পরিচালনা করা হয়। মতবিনিময় সভায় লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাফিজুর রহমান, সিএসসি, অধিনায়ক Sylhet ব্যাটালিয়ন ৪৮, উপজেলা নির্বাহী officer, officer in charge তদন্ত, চেয়ারম্যান পশ্চিম জাফলং ইউনিয়ন পরিষদ, সাধারণ সম্পাদক গোয়াইনঘাট প্রেস ক্লাব, হেডম্যান নকশিয়া পঞ্জি, এছাড়াও জনপ্রতিনিধিগণ ও সাংবাদিক সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ সহস্রাধিক জনগণ উপস্থিত ছিলেন।
জনসাধারণের পক্ষ থেকে ধন্যবাদ জানাই বিজিবি ভাইদের যে আজকে
সহকারী অধিনায়ক মহোদয় এবং আমাদের গোয়াইনঘাট উপজেলা
হ্যাটট্রিক করেছে, অবৈধ মালামাল জব্দ করতে
সক্ষম। আমার প্রিয় মা বোনেরা, আসসালামু আলাইকুম, আদাব।
সহকারী পরিচালক মোহাম্মদ ফারুক হোসেন, বিপিজিএম ৪৮ বিজিবি অনুষ্ঠানটি পরিচালনা করেন। মতবিনিময় সভায় সীমান্ত নিরাপত্তা, অপরাধ দমন, চোরাচালান ও অবৈধ পারাপার বন্ধের বিষয়ে সকল বক্তাগণ বক্তব্য রাখেন এবং উপস্থিত সকলে সহমত পোষণ করেন। এছাড়াও মেডিকেল ক্যাম্পেইনে captain Suhana Afroz, sector medical officer, BGB Sylhet এবং ডক্টর আরাফাত ইসলাম, Sylhet সেন্ট্রাল জেল হাসপাতালের মাধ্যমে সীমান্তবর্তী সহস্রাধিক মানুষের বিভিন্ন রোগের বিনামূল্যে চিকিৎসা ও ঔষধ সামগ্রী বিতরণ করা হয়েছে।
না বসলে আমি কেমনে দেবো? আপনি এটা দিলে চলে যাবে।
আমার পরিবারে মনে করেন জানি নাতি নকশা লাগাই মনে করেন আর ডায়াবেটিস দুই বেলা।
নিয়ে এখানে আছে, ওষুধগুলো নিয়ে নেন। চাচি, কি সমস্যা?
মাথা।
কি করলে কোমরে?
ও পায়ে।
ব্যথা, কোমরে ব্যথা।
হ্যাঁ, আর
নানি আছে? নানি কোথায়? ও, নানি ওই পাশে ঢুকছে। আচ্ছা।
অধিনায়ক ৪৮ বিজিবি বলেন, দেশের স্বার্থে বিজিবি নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছে।
আমরা একটা উদ্যোগ নিয়েছি যাতে এই মানুষগুলোর কাছে স্বাস্থ্যসেবাটা পৌঁছে দিতে পারি। যেহেতু শীতের সিজনে বেশিরভাগ মানুষই একটু সর্দি কাশি বা অন্যান্য রোগের একটু সম্ভাবনা বেশি থাকে, এই কারণে আমরা শুধু এখানে না, আমরা আরও বেশ কয়েক জায়গায় মেডিকেল ক্যাম্পেইন করেছি, এখানে করেছি। ইনশাল্লাহ ভবিষ্যতে এটা আরও কন্টিনিউ করব। হ্যাঁ, সীমান্ত সুরক্ষার দায়িত্বটা সবসময় যেরকম করে আসি, এটা এসওপি অনুযায়ী চলে। তো এসওপি মেনটেন করার জন্য সবসময়ই চেষ্টা করে আসা হচ্ছে, এখনও আমরা কন্টিনিউ করছি, টহল বাড়িয়েছি, পোস্ট বাড়িয়েছি, নজরদারি একটু বৃদ্ধি করেছি, যাতে সীমান্ত নিরাপদ থাকে এবং একই সাথে শান্ত থাকে, যাতে আমাদের মাঝে কোনো ভুল বোঝাবুঝি তৈরি হয়ে এটা কোনো উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি না হয়। এই কারণে আমরা এই টহল, নজরদারি, গোয়েন্দা তৎপরতা এবং একই সাথে এই মত বিনিময় সভাগুলো করার উদ্দেশ্য হচ্ছে জনগণকে সচেতন করা। এছাড়াও আমাদের প্রতিটা বিওপি প্রতিদিনই তার যার দায়িত্বপূর্ণ এলাকায় জনসচেতনতামূলক সভা করছে এবং জনগণকে এটা বোঝানোর চেষ্টা করছে যে অহেতুক কোনো উত্তেজনাকর পরিস্থিতি যেন সৃষ্টি না করি এবং আমরা যেন সীমান্ত আইনটা মেনে চলি।
গত ৫৪ বছরের ইতিহাসে জুলাই ২০২৪ হতে জানুয়ারি ২০২৫ এই ৭ মাসে ৪৮ বিজিবি কর্তৃক রেকর্ড সংখ্যক ১৩৯ কোটি টাকার চোরাচালান জব্দ করা হয়েছে। সকলকে আইন মেনে চলার, সৎ জীবনযাপন করার এবং দেশের স্বার্থে বিজিবি, প্রশাসন, পুলিশ ও অন্যান্য সংস্থাকে সহায়তা করার অনুরোধ জানান।
গোয়াইনঘাটবাসী, আপনাদের সহযোগিতা আপনারা আগেও করেছেন, এখনো সহযোগিতা করবেন এবং আপনাদের গোয়াইনঘাট আমার গোয়াইনঘাট, আমরা সবাই মিলে একটি সুন্দর গোয়াইনঘাট উপহার দিতে চাই। তো আপনাদের সকলের সহযোগিতা কামনা করে আমাকে এখানে দাওয়াত দেওয়ার জন্য বিজিবির সিও মহোদয় সহ সবাই।
সকলে একত্রে সৎভাবে কাজ করলে দেশের উন্নতি সম্ভব বলে তিনি আশা ব্যক্ত করেন। আবুল হাসনাত, DSM।